নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আশিকান, জাকেরান, ধর্মপ্রাণ মুমিন মুসলমান ভাই বোনেরা, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুরুদ ও সালাম আপনার আমার নবী, নবীদের নবী, নবীদের সর্দার, নবী শারিফাইন, নবী হারমাইন, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র নামে রোজা মোবারকে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাম আমার আকা, আমার সাহেবের পবিত্র নামে কদম মোবারকে, তিন আহলে বাইতের প্রত্যেকের সদস্য সদস্যবিন্দুর নামে কদম মোবারকে সালাম এবং কদম বসি। সেই সাথে আবারও আপনাদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বর্তমান ফিতনা ফাসাদের জামানার মধ্যে একদল ওলামা ইকরাম বলে আল্লাহর ওলিদের দরবারে যাওয়া যাবে, আর একদল ওলামা ইকরাম বলে আল্লাহর ওলিদের দরবারে যাওয়া যাবে না। এমন তো অবস্থায় আমরা যারা আমজনতা, আমরা সকলেই বিভ্রান্তির মধ্যে পড়ে গেছি যে আল্লাহর ওলিদের দরবারে আমরা যাব নাকি যাব না। তো আমরা যারা আল্লাহর ওলিদের কদমে যাই, আল্লাহর ওলিদের দরবারে যাই, আমরা পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াতের উপরে ভিত্তি করে আল্লাহর ওলিদের কদমে সাহবতে থাকি। সেই আয়াতটি হলো মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মাসাদিকিন। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ঈমানদার বান্দাবান্দি সকল, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো এবং সত্যবাদীদের সাদিকিন ব্যক্তির সঙ্গে সাথী হয়ে যাও। তো এই সাদিকিন ব্যক্তি হলো কারা? যারা কলব সালেহীন ব্যক্তি, অর্থাৎ আল্লাহর অলিগণের কথা বলা হয়েছে। আল্লাহর অলিদের কদমে, আল্লাহর অলিদের সাহবতে এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন থাকতে বলেছেন, কারণ আল্লাহর অলিদের সাহবত হচ্ছে ওসিলার মতো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সৃষ্টি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের এলেম, আল্লাহ রাব্বুল আলামিন পর্যন্ত পৌঁছানোর এলেম আল্লাহর অলিদের সাহবতে, সাদিকিন ব্যক্তির সহবতে আমরা পাবো। সাদিকিন ব্যক্তির সহবতে যে আমরা পাবো, এটাই হলো ওসিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। হে আমার ইমানদার বান্দা সকলেরা, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো এবং আমি আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য মাধ্যম বা ওসিলা অন্বেষণ করো। এই মাধ্যম বা ওসিলা হলো আল্লাহর অলিগণ। এই মাধ্যম বা ওসিলা নামাজ পড়ে আমরা নামাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভের দোয়া করি, এটাও ওসিলা। আপনি নেক কাজ করবেন, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কদমে আল্লাহ পাকের পর্যন্ত আল্লাহ পাকের রাজি খুশি করার জন্য দোয়া করবেন, এটা আপনার জন্য ওসিলা। এবং আল্লাহর অলিদের মাধ্যমে যে আপনি এলেম অর্জন করবেন, এই এলেমের মাধ্যমে আপনি যে আমল করবেন, এটাও আপনার হলো ওসিলা। এজন্য আল্লাহর অলিদেরকে আমরা পীর বলে থাকি। পীর মানে পথপ্রদর্শক। আল্লাহর অলিদের কদম থেকে আমরা যে জ্ঞান অর্জন করি, সেই জ্ঞানের উপরে আমল, আখলাক আমরা যেটা চলব, এটা হচ্ছে আমল। আর এই মাধ্যমটার নামে হলো ওসিলা। আল্লাহ রাব্বুল আলামিন এই ওসিলা তালাশি বান্দাদেরকে পছন্দ করেন।
আল্লাহর অলিদের কদমে, এখন আল্লাহর অলিদেরকে অনেকেই বলে তারা মরা, কবরের মধ্যে তারা মরে গেছেন। আসেন, আল্লাহ রব্বুল আলমীর পবিত্র কুরআনুল কারীমের মধ্যে কি বলতেছেন? আল্লাহ রব্বুল আলমিন বলতেছেন, আলা ইন্না ওলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আলা, সাবধান, ইন্না ওলিয়াল্লাহি, আল্লাহর অলিগণ, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তারা কোনোদিন মরে না, তারা কবরের মধ্যে জিন্দা থাকে। তারা হাসতে হাসতে আল্লাহ রব্বুল আলমীর কাছে যাহা চায় আল্লাহ রব্বুল আলমিন দিয়ে দেয়। আল্লাহ রব্বুল আলমীর কাছে তারা যদি কাঁদতে কাঁদতে কোনো কিছু চায় তাহলে আল্লাহ রব্বুল আলমিন দিয়ে দেয়। এই আল্লাহর অলিদেরকে আমরা কিভাবে চিনব? এর জন্য হাদিসের মধ্যে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আবু আলী আল্লাহি কামু শাফাল উজুহ মিনা শাহর আমা শাল ওয়ুন মিনাল আবার খামাশাল বুতু মিনা জুইয়া বিশ্বা শাফাহু মিনা জিক্রি। অর্থাৎ আল্লাহর অলি হলেন তারা কারা? যারা আল্লাহ রব্বুল আলমিনের জন্য কাঁদতে কাঁদতে যাদের চক্ষু দুইটা অন্ধের মতো হয়ে গেছে, যাদের চেহারাটা হলুদ বর্ণের মতো হয়ে গেছে, ক্ষুধা সহ্য করতে করতে যাদের পেট শুকিয়ে গেছে, আল্লাহ পাকের জিকির করতে করতে যাদের ঠোঁট মুখ শুকিয়ে গেছে, তাদেরকে আল্লাহ পাক আল্লাহর অলি বলতেছেন। অর্থাৎ ইজা রুজিক আল্লাহ, যাকে দেখলে আল্লাহর কথা মনে হয় তাকে আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারিমের ভাষায় আল্লাহর অলি বলে। এই সমস্ত আল্লাহর অলিদের কদমে সাহাবতে থাকলে আপনার হাজার নফল, শত শত বৎসর নফল ইবাদতের চেয়েও বেশি উত্তম হয়ে হিসাবে গণ্য হবে মহান আল্লাহ রব্বুল আলমিনের দরবারে। আর শুধু আল্লাহর অলিদের সহবতে থাকতেই হবে না, আল্লাহর অলিদের কথা মোতাবেক আল্লাহর অলিদের কাছ থেকে যে এলেম শিক্ষা করবেন সেই এলেমের উপরে আপনাদেরকে আমল করতে হবে, তাহলে আপনি কামিয়াবি অর্জন করতে পারবেন। সুতরাং আমরা কোরআন হাদিসের আলোকে আমরা বুঝতে পারলাম যে আল্লাহর অলিদের দরবারে, আল্লাহর অলিদের কদমে কোরআন হাদিসের মধ্যে পাওয়া যায়। সুতরাং আমরা আল্লাহর অলিদের কদমে যাব, আল্লাহর অলিদের সাহাবতে থাকব, এতে কোনো সন্দেহ নাই। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।